জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে সাদা জিরে ফোড়ন দিলাম, একটা বে লিফ দিয়ে দিই, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো এবার। এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা হোক। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা ঘষে রেখেছি, দিয়ে দিয়েছি। দেখো এবার হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়োটা একটু বেশি দেবো, দু চামচ দেবো জিরের গুঁড়ো। এক চামচ দিয়েছি, এই যে আর এক চামচ দিলাম। লঙ্কার গুঁড়োটা একটু দেবো বেশি, কারণ আমি খুব বেশি লঙ্কা, কাঁচা লঙ্কা দিইনি। এই যে দিয়ে দিলাম, আরেক চামচ দেবো, দু চামচ উঁচু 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 করে দিয়েছি। একটু কষাই, এরকম একটু নুন দিয়ে দিলাম। না কষে গেছে। এই দেখো এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। এই দেখো জল দিয়েছি, গ্যাস একটু ফুটবে। এই দেখো ঝোল ফুটে গেছে। আচ্ছা, তোমাদের যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে আমি মটর ডাল, কাঁচা লঙ্কা, আগের দিন মটর ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর জি লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্সিতে পেস্ট করেছি। রসুন দেয় আমার শাশুড়ি যেহেতু খেতে পারবে না, বিধবা মানুষ, তাই আমি রসুনটা দিইনি। দিয়ে পেস্ট করে তারপরে ভেজে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। এবার বড়াগুলো আমি ছেড়ে দেবো ঝোলের পরে, এই যে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। তুমি খাবে? দিচ্ছি দাঁড়াও, তোমাকে তো খাইয়ে দিতে হবে, নাহলে সারা ঘরে ভাত করবে। দিচ্ছি দাঁড়াও, হয়ে গেছে, এবার বন্ধ করে তোমায় ভাত দেবো। দেখো ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে নামিয়ে দেখাচ্ছি। দেখো বড়া দিয়ে আলুর ঝোল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।